১৯ জুলাই ২০১৯ সালে Shila আহমেদের একটি সাক্ষাৎকার নেওয়া হয়। সাক্ষাৎকারটি নেন আলতাফ। Shila আহমেদকে প্রশ্ন করা হয়, বাবা হিসেবে নয়, আপনার বিবেচনায় লেখক Humayun আহমেদের ভালো দিক কোনটি? উত্তরে Shila Ahmed বলেন, আমি সাধারণ পাঠক, বিশেষজ্ঞ নই, তাই বাবার সাহিত্যের ভালো দিকের কথা বলতে পারবো না। তবে হ্যাঁ, পাঠক হিসেবে বাবার বই অন্য লেখকদের চেয়ে আমার কাছে আলাদা লাগে। মনে হয় বাবার বইয়ের মধ্যে একটা মায়া আছে, পড়া শেষে একটা হাহাকার লাগে, চরিত্রগুলোর প্রতি এক ধরনের মায়া তৈরি হয়। এরকম না যে তাদের চরিত্রগুলো খুব ভালো বা তারা প্রত্যেকে পবিত্র, কিন্তু তারা যেমনই হোক, বই পড়া শেষে ওই চরিত্রগুলোর জন্য অদ্ভুত মায়ার সৃষ্টি হয়। এটা আমি আলাদাভাবে বাবার বইয়ে খুঁজে পাই। আগে ভাবতাম আমি তার মেয়ে বলেই হয়তো এভাবে চিন্তা করি, কিন্তু বিষয়টি এমন নয়। না হলে মানুষ তার বই এত পছন্দ করবে কেন? তারাও নিশ্চয়ই বাবার তৈরি ওই চরিত্রগুলোর মায়াতে আটকে যায়। হ্যাঁ, ঠিক আমিও Shila আহমেদের মতো ওই সব চরিত্রগুলোর মায়ায় আটকে যাই। বই পড়া শেষে আমারও মাঝে হাহাকার সৃষ্টি হয়। হোক না সেটা নেতিবাচক চরিত্র, কিন্তু চরিত্রগুলো এমনভাবে ফুটিয়ে তোলা হয়, তাদের নেতিবাচক চরিত্রের পিছনে যে একটা কাহিনী দাঁড় করানো হয়, সেটা আসলেই অস্বস্তিতে ফেলে দেয়। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।